সামনের যে নির্বাচন, বাংলাদেশের অগ্রযাত্রার নির্বাচন, সামনের যে নির্বাচন মুক্তিযুদ্ধের শক্তি পক্ষে ক্ষমতা রাখার নির্বাচন, সামনের যে নির্বাচন এই সংবিধানকে সমুন্নত রাখার নির্বাচন, এই নির্বাচনকে অবশ্যই খুব মনে প্রাণে এখানে যেমন উপস্থিত হয়েছেন সেইভাবে আপনাদেরকে কিন্তু গ্রহণ করতে হবে। আজকে আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই, সারা বাংলাদেশের বাঙালিকে বলতে চাই, একটা ১৫ই আগস্ট যদি আপনাদেরকে শিক্ষা না দেয়, একটা ২১শে আগস্ট যদি আপনাদেরকে শিক্ষা না দেয়, পেট্রোল বোমা যদি আপনাদেরকে শিক্ষা না দেয়, আমি জানি না আপনাদের শিক্ষা কবে হবে যে ওদেরকে আর বাংলার মাটিতে আমরা রাখতে চাই না। ক্ষমতা নিবা নাও, গণতান্ত্রিক প্রক্রিয়াতে নাও, তোমরা আমাদের দেহের মধ্যে আগুন জ্বালাবা, আমরা সাধারণ মানুষ বাসের মধ্যে ঘুমিয়ে থাকবো, পেট্রোল বোমা দিয়ে আমাদেরকে জ্বালিয়ে মারবা, তারপরে তোমরা সে জিম্মি করে ক্ষমতা। রাস্তার গাছ কি ক্ষতি করেছিল, অজস্র বাস কি ক্ষতি করেছিল, ঘুমন্ত মানুষ কি ক্ষতি করেছিল বাংলায় বলেন? তারপরেও যদি বাঙালির টনক না নড়ে, আপনারা যদি সজাগ না হন, দুঃখ আমার কপালে আসবে না। আমার মতো 2, 4, 10 জন 5 জন এমপি আমরা মৃত্যুর জন্য প্রস্তুত আছি শেখ হাসিনার জন্য। কারণ বঙ্গবন্ধু এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, ওনাকে আমরা বাঁচাইতে পারি নাই। সে সময় আওয়ামী লীগ ছিল, এখনো আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ এমন ভাবে আছে, আওয়ামী লীগের মধ্যে যারা মোস্তাকের চরিত্রে আছে তাদেরকে দেখতে চিনা যায়, কিন্তু তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না। তাদের বিরুদ্ধে কথাবার্তা বললেই আওয়ামী লীগের একটা অংশ বলে ভেঙে যাবে, তছনছ হয়ে যাবে। লজ্জা, ক্ষোভে, দুঃখে, ঘৃণায় মাঝে মাঝে বলতে ইচ্ছা করে। প্রিয় নেত্রীর কাছে একটা আহ্বান করতে চাই আজকের এই মঞ্চ থেকে। নেত্রী, আপনার কাছে সারা বাংলাদেশের তথ্য আছে, কে কোথায় ভালো কাজ করছে, কে কোথায় মন্দ কাজ করছে। যেখানে যে ভালো কাজ করছে তার নেতৃত্বে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা হোক। নেত্রী, তার নেতৃত্বে আওয়ামী লীগকে বাঁচতে দেন। আওয়ামী লীগের মধ্যে কর্মী দরকার, দালাল দরকার নাই। আওয়ামী লীগের মধ্যে সাংগঠনিক মানুষ দরকার আছে, চাটুকারের দরকার নাই। এই আওয়ামী লীগ সুদীর্ঘ সময় আমরা ক্ষমতায় থাকার কারণে অনেকের দেহে চর্বি লাগে গেছে রে ভাই, মোটা মোটা চর্বি, যে চর্বি মনে করেন সহজে গলে না, এত বড় বড় চর্বি লেগে গেছে। একজন শেখ হাসিনাকে যখন দেখি সত্যিকার অর্থে হৃদয়ে রক্তক্ষরণ হয়, কষ্ট লাগে। আর কতটা করবে একজন প্রধানমন্ত্রী? একদিকে দেশের স্বাতন্ত্র্য দেখে, একদিকে দেশের উন্নয়ন অগ্রযাত্রা দেখে, পলিটিক্যাল দেখে, ইন্টারন্যাশনালি সমস্ত ষড়যন্ত্রকে একাই সমস্ত কিছু করছে। সেই মানুষটির বয়স ৭৫ বছর পেরিয়ে গেছে। ৭৫ বছরের এখানে অনেক মুরব্বী আছেন। আমি যদি কথা বলতে চাই ম্যাক্সিমাম লোক বলবেন যে বা ভালো করে আর হাঁটতে পারো না মই, বলবেন না আপনারা?
একটা মানুষকে বারংবার হত্যার চেষ্টা করা হচ্ছে, তারপরে এসে সে বলতেছে, আমি বাঙালিকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি, বাংলার জনগণের জন্য কিছু করে যেতে চাই, আমার বাবার স্বপ্ন ছিল। এটা কি খুব অন্যায় হয়ে গেছে আপনাদের কাছে? খুব অন্যায় হয়েছে? ওই বিএনপির লোকও আজকে স্বীকার করে, কয়, বাংলাদেশের জন্য যে শেখ হাসিনা করছে, এটা ইতিপূর্বে কেউ করে নাই। তারপরেও যখন শেখ হাসিনার পেঁয়াজের দাম বাড়ে, মরিচের দাম বাড়ে, বিদ্যুৎ 2 ঘন্টা বসে থাকে, তখন সবাই শেখ হাসিনা গাইলেন। কেননা দোয়া করা যায় না সবাই মিলে? দোয়া করা যায় না যে আল্লাহ তাকে আরো 100 বছর বাঁচিয়ে রাখো? আপনার আমার কল্পনা থেকে বাংলাদেশ কোথায় গেছে, কোথায় চলে গেছে বাংলাদেশ? ডিজিটাল নামক শব্দটা যখন ব্যবহার করা হলো, তখন সবাই তো হাসি তামাশা করছে, কিসের ফের ডিজিটাল বাংলাদেশ? অনেকে তো বুঝে গেছে, অনেকে না বুঝে গেছে। তা কি বাংলাদেশ ডিজিটাল হয় নাই? চাচার পকেটে কি একটা মোবাইল আছে? বেটা কোনটে থাকে? যদি সৌদি আরব, আমেরিকা, লন্ডন থাকে, এটি হাতে বাকি দিয়ে ভাত খাচ্ছিস। জমির পর্চা, চাকরির জন্য কোনো অ্যাপ্লাই করা এবং সর্বোপরি যে কোনো অ্যাপ্লিকেশন আপনারা করতে পারতেছেন অনলাইনে। আপনার জমিতে একটা পোকা লাগছে, আপনি সর্বোপরি ইউটিউবে ঢুকলেই সেটার একটা প্রতিকার পাচ্ছেন। এটাই তো হলো ডিজিটাল বাংলাদেশ। এরপরে কি বাংলাদেশ ঘোষণা হয়েছে? স্মার্ট বাংলাদেশ। যাইতে চান কি না চান?